RM fridge থেকে মিষ্টি বের করে খাচ্ছিল। খেয়ে পেছন থেকে ঘুরতে দেখে তার সামনে জিন বড় বড় চোখ করে তাকিয়ে আছে। জিন তুমি? আমি তো ভয়ে পেয়ে গিয়েছিলাম। জিন বেশি না, মাত্র 3টা মিষ্টি খেয়েছি। খাও, প্যাকেটে সব মিষ্টি খেয়ে শেষ করো। আহ জিন, বকছো কেন? মাত্র 3টাই তো। তোমার যে ডায়াবেটিস তার খেয়াল আছে তোমার? নাই তো অসুস্থ হয়ে পড়ে থাকবে, সেই খেয়াল আছে তোমার? জিন, আমি তো সকালে বিকেলে হাঁটাহাঁটি করি, তাই না? হাঁটলেই কি হবে নাকি? তোমার খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে না? শুধু খেতে পারলেই হবে? জিন আরএমকে অনেক বকাবকি করতে থাকে। আরএম ওখান থেকে চলে যায়। যাক বাবা, মাত্র 3টা মিষ্টি খেয়েছি তাই জিন কেমন করলো। আমি যে এক বক্স মিষ্টি সাবার করতে পারবো তা তো জিন জানে না। যাই হোক, অনেকদিন পরে মিষ্টি খেয়েছি, এটাই তো অনেক। তার নাম কিম নামজুন, তাকে সবাই আরএম বলেই চিনি। বয়স 56 বছর। সে ডায়াবেটিসের রোগী। তার ওয়াইফ জিন, বয়স 50 বছর। সে অনেক দায়িত্ববান একজন মানুষ। পরিবারের সবাই তার কথায় উঠে বসে। তাদের 3 জন ছেলে মেয়ে। তাদের পরিবারের সবাই অনেক ভজন রসিক। আরএমকে সঠিক সময় খেতে হয়, সবার আগে তাকে খেতে দেওয়া হয়। আরএম হাঁটছে আর ভাবছে। তখন আরএম ভার্সিটি ফাইনাল ইয়ারে পড়ে। প্রতিদিন ভার্সিটি যাওয়ার সময় বাসে একটি মেয়েকে দেখত। মেয়েটা পরনে কালো রঙের বোরকা পরতো। মেয়েটা মনে হয় কলেজে পড়ে। মেয়েটি সামনে বসতো আর আমি পিছনে সিটে বসতাম। পেছন থেকে মেয়েটাকে দেখতে থাকতাম। এইভাবে দিনকাল ভালোই যেতে থাকে। মেয়েটা মায়াবী চোখ দেখে আমি তার প্রেমে পড়ে গিয়েছি। আমি তাকে নিয়ে গল্প লিখতাম। আমার ডায়েরির প্রতিটা পাতায় যেন তাকে নিয়ে লেখা। হঠাৎ একদিন আমার ভার্সিটিতে যেতে লেট হয়ে যায়। তাড়াহুড়ো করে বাসটা ধরে বাসে উঠতেই দেখি সে মায়াবী কন্যা নেই। তৎক্ষণাৎ আমার মনটা খারাপ হয়ে গেল। এদিকে তো মেয়েটা নেই, আর তার মধ্যে একটা সিটও খালি নেই। বাসের পিছনের দিকে তাকাতে দেখি একটা সিট খালি আছে। সেখানে গিয়ে দেখি সে মেয়েও আছে। তৎক্ষণাৎ মনটা ভালো হয়ে গেল। আমি মেয়েটার পাশে সিটে বসি। এই প্রথম কোনো অপরিচিতা মেয়ের পাশে আমি বসেছি। ভীষণ নার্ভাস লাগছে নিজেকে। মেয়েটা বাহিরের দিকে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে মনে হচ্ছে কিছু ভাবছে। আমি মেয়েটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখটা সরিয়ে নিলাম। আর এদিকে আমি ভার্সিটিতে এসে পড়েছি। তাড়াহুড়োর আমি ডায়েরিটা বাসে ফেলে এসেছি। এক্সকিউজ মি, আপনার ডায়েরিটা। ততক্ষণ আরএম বাস থেকে নেমে গিয়েছে। জিন ওই ডায়েরিটা ওর হাতে নেয়। জিন কিছুক্ষণ অপেক্ষা করে, কিন্তু আরএম আর আসে না। জিন বাসায় চলে আসে। আরএম এদিকে ডায়েরি অনেক কিন্তু পাচ্ছে না। ডায়েরিটা আমি কোথায় রাখলাম আমার একদম মনে পড়ছে না। তারপরে আরএমের বাসের কথা মনে পড়লো। সেই আরএম বাসায় ফেরার সময় ওই বাসেই ওঠে। পেছনে সিটে গিয়ে ওর ডায়েরিটা খুঁজতে থাকে, কিন্তু তখন আর পায় না। তখনই বাসে কন্ট্রাক্টর আসে। আপনি কি কিছু খুঁজছেন? হ্যাঁ, একটা ডায়েরি, এখানে একটা নীল কালার ডায়েরি ছিল, আপনি কি দেখেছেন ডায়েরিটা? না না, আমি কোনো ডায়েরি দেখি নাই। এই বলে কন্ট্রাক্টর ওখান থেকে চলে যায়। এবেলা আরএম ডায়েরিটা খুঁজছিল, কিন্তু আর খুঁজে পায় নাই, যার কারণে সে বাসায় চলে আসে। আর এদিকে জিন বাসায় এসে ডায়েরিটা পড়ছিল। জিন ডায়েরিটা পড়ে আরএমকে ভালোবেসে ফেলেছে। তৎক্ষণাৎ তার মা, জিন তাড়াতাড়ি রেডি হও, আমরা তোমার দাদুর বাড়িতে যাব। মা, এখনই দাদুর বাড়িতে যাবে? হ্যাঁ, তোমার দাদুর শরীরটা বেশি ভালো না, অনেক খারাপ, তাই এখনই আমরা ওইখানে যাব। এইভাবে কেটে যায় বেশ কিছুদিন। আরএম প্রতিদিন মেয়েটাকে খুঁজছে কিন্তু পায় না। মায়াবী কন্যা তুমি কোথায়? আমি যে তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছি মায়াবী। আর এদিকে আরএম, মামা এ বাসে প্রতিদিন একটা মেয়ে যেত, কালো রঙের বোরখা পরা, আপনি কি সে মেয়েকে চেনেন? কোন মেয়ের কথা বলছেন? সব মেয়েই তো কালো রঙের বোরখা পরে থাকে, আপনি কি তার নাম জানেন নাকি? না, তার নাম তো আমি জানি না। আরএম সাকসেসফুল বড় বিজনেসম্যান। সে এখনো সেই মায়াবী কন্যাকে খুঁজছে, কিন্তু এখনো তার দেখা পায়নি। রাতের বেলা কি গো শুনছো, ছেলের তো অনেক বয়স হয়ে গিয়েছে, ওকে তো বিয়ে দিতে হবে তাই না? তা তোমার ছেলে এখন কি বিয়ে করবে নাকি? ও রাজি হয় না, ওকে অনেকবার বিয়ের কথা বলছি। তখনই আরএম আসে। আরএম বাবা শোন, কালকে তোর জন্য আমরা একটা মেয়ে দেখতে যাব, তোকে বিয়ে দেবো। না না আব্বু, আমি এখন কোনো বিয়ে টিয়ে করতে। তুই কবে বিয়ে করবি? হ্যাঁ, আমরা মরে গেলে তারপর তুই বিয়ে করবি? ঠিক আছে, তোমরা যা ভালো বোঝো তাই করো। এই বলে আরএম ওখান থেকে চলে যায়। আরএম আর জিন ওদের ফ্যামিলির সম্মতিতে বিয়ে হয়ে যায়। তবে আরএম জানতো না যে যার সাথে বিয়ে হয়েছে সেই তার মায়াবী কন্যা। জিন আরএমকে কিছুই বলে না। জিন ও আরএমকে প্রথম দেখে ভালোবেসে। এভাবে তাদের দুষ্টু মিষ্টি দিনগুলো ভালোভাবে কেটে যায়। প্রতিদিনের মতো আরএম বেলকনিতে বসে চা খাচ্ছে। বাসায় সে আর জিন তাদের ছেলে মেয়েরা ব্যাংককে ঘুরতে গিয়েছে। আরএম সেই পুরোনো দিনের কথা ভাবছে। আমি তোমাকে আজও ভালোবাসি মায়াবী কন্যা, তোমাকে যে আমি এখনো ভুলতে পারিনি।
কাকে বলতে পারো নাই তুমি?
জিনের কথায় আরএমের ধ্যান ভাঙে। ও জিন তুমি? না এমনি। কি হলো, থামলে কেন আরএম বলো? তারপরে আরএম ওর সব অতীতের কথা বলতে থাকে জিনকে। জিনও একদম মনোযোগ দিয়ে তার কথা শুনছে।
তুমি এখানে একটু বসো, আমি এক্ষুনি আসছি।
এর আবার কি হলো? আরএম ভেবেছে তার পুরনো কথা শুনে জিন তাকে অনেক বকবে, কিন্তু না।
দেখো তো আরএম, চিনতে পারছো নাকি?
আরএম জিনের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। মায়াবী কন্যা তুমি এখানে? এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু তোমাকে সব জায়গায় খুঁজেছি কিন্তু পাইনি। জিন ওর মুখ থেকে স্কার্ফটা খুলে। জিন তুমি?
হ্যাঁ, আমি তোমার সেই মায়াবী কন্যা। এই ডায়েরিটা চিনতে পারছো? সেই ডায়েরিটা মনে আছে তোমার?
এটা তুমি কোথায় পেলে?
সেই বাসে তোমাকে আমি অনেক ডেকেছিলাম, সেই দিন তুমি শোনো নাই। মনে আছে তোমার? ওয়ার্ডরোবের একটা ড্রয়ার আমি সবসময় লক করে রাখতাম, সেটার ভিতরে এই ডায়েরিটা ছিল।
জিন, এই এত বড় কথাটা তুমি আমাকে আগে বলবা না?
এটা সারপ্রাইজ ছিল। আরএম
আরএম জিনকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে, কি গো, ছেলে মেয়েরা ফোন দিয়েছিল, ওরা কবে আসবে?
না, ওরা তো কিছুই বলে নাই।
মায়াবী কন্যা, I love you, আমি যে তোমাকে অনেক ভালোবাসি।
আমি যে তোমাকে অনেক ভালোবাসি বুইরা।
ওরা দুজন দুজনকে জড়িয়ে ধরে আছে। তখন ওদের ছেলে মেয়েরা আসে। ওদের গেটটা আনলক করা ছিল। তখন ওরা ঘরে ঢুকে দেখে তার বাবা মারা একসাথে রয়েছে। সারপ্রাইজ! এ কি, আমরা বাসায় না থাকলে এসব চলে? জাঙ্কুক চুপ, তারা 5 মিনিট ওদের মোমেন্টটা দেখি। আমরা বাসায় না থাকলে এসব চলে না? আরে তোরা কখন এলি?
আরএম এখন ছেড়ে দাও, ওরা সবাই এখানেই আছে।
আমরা সেই 5 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, তোমাদের রোমান্টিক মোমেন্টস দেখছি।
দেখ জাংকুক, একটা থাপ্পড় মারবো। যা, তোরা সবাই ফ্রেশ হয়ে আয়, আমি তোদের জন্য খাবার রেডি করছি।
তারপরে ওরা সবাই ফ্রেশ হয়ে খাবার খাচ্ছে।
আরএম, এই পায়েসটা তোমার জন্য।
কি ব্যাপার জিনু, তুমি আমার জন্য আজকে পায়েস রান্না করেছো?
হ্যাঁ, এটা আমি তোমার জন্য মিষ্টি কম দিয়ে বানিয়েছি।
জিন, আজকে এত খাবার, স্পেশাল কিছু নাকি আজকে?
কেন, তোমার আজকে মনে নেই?
না জিন, আজকে কি?
12 সেপ্টেম্বর, আজ তোমার জন্মদিন, তাই তোমার পছন্দের সব রান্না করেছি।
আমার একদমই মনে ছিল না জিনু।
বুড়ো হয়ে গেছে তো, তাই মনে থাকবে কিভাবে?
আব্বু, আমাদের তরফ থেকে এই ছোট্ট একটা গিফট নাও, এই কেকটা কেটে নাও। এখন কি আমার সেই কেক কাটার বয়স আছে নাকি? তোরা কাট, সবাই মিলে কেটে খা।
অনেক ঢং করছে, এবার কেকটা কাটো।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear আব্বু।
Thank you সবাইকে। তারপর ওরা অনেক আনন্দ করে। আব্বু, এই ফুলটা নিয়ে তুমি আম্মুকে প্রপোজ করো। জাঙ্কু, তুই একটু বেশি রকমের বাড়াবাড়ি করিস। না না না, এটা এটা চলবে না, এটা এটা তোমাদের করতেই হবে। তারপরে আরএম জিনকে ফুল দিয়ে প্রপোজ করে, I love you জিন, আমি যে তোমাকে অনেক ভালোবাসি।
I love you too, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আব্বু আম্মু, এবার তোমরা একটা ডান্স করো।
যা জেব, কি বলস, আমাদের কি সেই বয়স আছে? তোরা নাচ, আমরা দেখি।
না আম্মু, একটা গানে নাচো, একটা গানে। তারপরে ওদের ছেলে মেয়ের জোড়াজুড়িতে ওরা ডান্স করে।